রাজধানীর কাকরাইলে অবস্থিত সেন্ট মেরি'স ক্যাথিড্রাল চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুক্রবার রাত ০১:৪৫টার দিকে গির্জার ফটকের স্টিলের পাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। গির্জার ভেতর থেকে অবিস্ফোরিত আরেকটি ককটেল উদ্ধার করেছে পুলিশ। এই বিস্ফোরণের ফলে ঘটনাস্থলে আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ের সদস্যরা নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সেন্ট মেরি'স ক্যাথিড্রালের প্রধান পুরোহিত ফাদার অ্যালবার্ট রোজারিও বলেন, একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে যেটা গেটের বাইরে। আরেকটা ককটেল গেটের ভেতরে ফাটানোর চেষ্টা করা হয়, কিন্তু ফাটেনি। ঘটনার সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করা হয়েছে, তারা এসেছেন, সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছেন। এর আগে গত অক্টোবর মাসে তেজগাঁওয়ের হলি রোজারি চার্চেও বোমা হামলার ঘটনা ঘটে। ধারাবাহিক এই হামলায় রাজধানীর খ্রিস্টান ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।